জনগণ তোমাকে চিনতে পেরেছি পেরেছে। আশা করি জনগণ শেখ হাসিনাকে তারা থাকতে দেয় নাই, তোমাকেও সেই পদে থাকতে দেবে না। সময় থাকতে হুঁশিয়ার হয়ে যাও।
সংগ্রামী উপস্থিতি,
পৃথিবীর মুসলমানদেরকে হেফাজত করা হেফাজতে ইসলামের দায়িত্ব। সেই দায়িত্ব পালন করার জন্য আমাদের নেতৃবৃন্দ এখানে হাজির হয়েছেন হেফাজতে ইসলামের। হেফাজতে ইসলাম শুধু ইসলামের খেদমত নয়, বিশ্বের মুসলমানের হাকিম আমরা। বিশ্বের মুসলমানদের পক্ষে আমাদের দাবি, প্যালেস্টাইনের মুসলমানদের উপরে জুলুম করে ইহুদিরা সারা যে পিঠফল করছে, তাদের সঙ্গে আমি বাংলাদেশ সরকারকে বলবো, আপনি মুসলমান হিসাবে ইহুদি নাসারাদের সাথে আমেরিকার সাথে কথা বলেন। এই বলেই আমার বক্তব্য শেষ করছি। সবাইকে মোবারকবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।
সমাবেশের সভাপতি হিসাবে একটি কথা বলার জন্য আপনাদের সামনে দাঁড়িয়েছি। আমাদের আজকের এই সংক্ষিপ্ত বিক্ষোভ সমাবেশে আমাদের কর্মসূচি শেষ। পরবর্তীতে কোনো মিছিলের প্রোগ্রাম আমাদের নাই, আমরা কোনো মিছিল করব না। আপনাদের হেফাজতে ইসলাম বাংলাদেশের ঢাকা মহানগরের যে যে জোন থেকে আগমন করেছেন, যে যে থানার থেকে আগমন করেছেন, যে যে ইউনিট থেকে আগমন করেছেন, আপনাদের সকলকে অনুরোধ করে বলবো, আমাদের সমাবেশ শেষে আমরা কোনো মিছিল করব না। যে যেখান থেকে আগমন করেছেন, যেইভাবে আগমন করেছেন এইভাবেই চলে যাবেন। একটি কথা আমি বলতে চাই, সেই কথাটা হলো ইসরায়েলের নেতানিয়াহু, ভারতের মোদি আর বাংলাদেশের হাসিনা, এই তিনজন একই সূত্রে গাঁথা, তার মধ্যে কোনো পার্থক্য নাই। আজকে ইসরায়েলের নেতানিয়াহু নবীদের দেশ, রাসূলদের দেশ, ফিলিস্তিনের মুসলমানের উপর যে নির্যাতন শুরু করেছেন, গোটা বিশ্বের দুইশো কোটি মুসলমানের অন্তরে রক্তক্ষরণ সৃষ্টি হয়েছে। আজকে গোটা বিশ্বের মুসলিম রাষ্ট্রপ্রধানদেরকে বলবো, আপনারা ইসরায়েলের বিরুদ্ধে জিহাদের ডাক দেন। বিশ্ব মুসলিম আপনাদের সঙ্গে প্রস্তুত। দুই নম্বর কথা বলতে চাই, মিস্টার মোদী সাহেব, আপনাকে একটু অনুরোধ করে আগেও বলছি, এখনো বলবো, একটু আফগানিস্তানের দিকে তাকান।
আমেরিকার মতো পরাশক্তি শত সত্তরটা মিত্র শক্তি একত্রিত হয়ে বিশ বছর চেষ্টা করে সেই জায়গা থেকে আমেরিকা জাঙ্গা পরে বিদায় হয়ে গেছে। মিস্টার মোদী সাহেব যেভাবে মুসলমানদের উপর নির্যাতন করছেন, আপনাকে বলবো আপনার টুপি সামলান, আপনাকে প্যাম্পাস করে ছেড়ে দেওয়া হবে। আমরা বাংলাদেশের মুসলমান, বিশ্বের মুসলমান, যেইভাবে ভারতে মুসলমানদের উপর নির্যাতন চলছে, পরিষ্কার বার্তা দিয়ে দিচ্ছে, ভারত টুকরা টুকরা হয়ে যাবে, টুকরা টুকরা হয়ে যাবে। সংগ্রামী সাথী বন্ধুগণ, শেষ কথা বলতে চাই, দুই হাজার তেরো সালে শাপলা চত্বরে হেফাজত ইসলামের তসবিওয়ালা, জায়নামাজওয়ালা, তাহাজ্জুদরত, জিকিররত, সেজদারত, মোনাজাতরত মানুষগুলোকে কারেন্টের লাইট বন্ধ করে, অন্ধকার করে এক লক্ষ চুয়ান্ন হাজার গুলি চালানো হয়েছে। বাংলাদেশেও অনেক সংগঠনকে সন্ত্রাসের দায়ে বিলুপ্ত করেছেন, নিষিদ্ধ ঘোষণা করেছেন। বিশ্বের অনেক সংগঠনকে বিভিন্নভাবে, এমনকি জাতিসংঘ অনেক সংগঠনকে সন্ত্রাসের দায়ে নিষিদ্ধ করেছেন। আমি পরিষ্কার ভাষায় বলতে চাই, যাদের নিষিদ্ধ হয়েছে আন্তর্জাতিকভাবে এবং বাংলাদেশে সমস্ত সংগঠনের যদি সন্ত্রাস একত্রিত করা হয়, শেখ হাসিনা এক রাত্রির সমান হবে না। সুতরাং আজকের জনসমুদ্রে দাঁড়িয়ে পরিষ্কার ভাষায় বলতে চাই, যারা আজকে বাংলাদেশে যদি কোনো গোপন ভাবে শেখ হাসিনা এবং আওয়ামী লীগকে আবার এই দেশে প্রতিষ্ঠিত করতে চান, তাদেরকে বলতে চাই, আওয়ামী লীগ নামে কোনো সংগঠন বাংলাদেশে থাকবে না, নেতৃত্ব বাংলাদেশে চলবে না। পরিষ্কার ভাষায় বলতে।